আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকের ভিডিওটিতে আপনাদের জানাবো স্বপ্নে সাপ বিচ্ছু দেখলে কি হয়। আমরা অনেকেই স্বপ্নে সাপ বিচ্ছু দেখতে পারি। দর্শক, দোনোটাই বিষাক্ত। সাপও এটা মানুষের শত্রু হয়ে থাকে, বিচ্ছুও শত্রু হয়ে থাকে, এগুলোর কামড়ে মানুষ মারা যায়। তো যদি আপনারা স্বপ্নে সাপ বিচ্ছু দেখে থাকেন তাহলে এর কি ব্যাখ্যা হবে, সঠিক ব্যাখ্যাটা আমরা জানবো। ধৈর্য সহকারে আমার সাথে থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ। দর্শক, যদি আপনারা কেউ স্বপ্নে দেখতে পারলেন যে সাপকে আঘাত করেছেন, তার মানে আপনি শত্রুকে আঘাত করতে পারবেন। যদি আপনারা কেউ স্বপ্নে দেখেন যে সাপকে হত্যা করে ফেলেছেন, তার মানে আপনি শত্রুর উপর বিজয় লাভ করতে পারবেন। যদি আপনি স্বপ্নে দেখেন যে সাপ আপনাকে আঘাত করেছে, সাপ আপনাকে দংশন করেছে, তার মানে শত্রু আপনাকে আঘাত করতে পারে, এমনটা বোঝায়। দর্শক, যদি আপনারা কেউ স্বপ্নে সাপের গোশত খেতে দেখেন তাহলে এর অর্থ হচ্ছে আপনি শত্রুর থেকে ধন সম্পদ লাভ করবেন, শত্রুর সরঞ্জামাদি অর্জন করতে পারবেন, এমনটা বোঝায়। দর্শক, যদি আপনারা কেউ স্বপ্নে সাপকে এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত করতে দেখেন, যে আপনি ঢাকা শহর থেকে অন্য একটা জেলায় সাপকে বহন করে নিয়ে যাচ্ছেন, এরকম স্বপ্নের অর্থ হচ্ছে আপনার জীবনে পরিবর্তন ঘটবে, আপনার অবস্থার পরিবর্তন ঘটবে। আপনি যদি ধনী থাকেন গরিব হয়ে যাবেন, আপনি যদি গরিব থাকেন ধনী হতে পারবেন। মানে আপনি এখন যে অবস্থাতে আছেন সেই অবস্থা থেকে আপনার পরিবর্তন ঘটবে। তো আপনার উচিত আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আপনার জীবনে ভালো পরিবর্তন দান করেন, খারাপ পরিবর্তন যেন না দেন। দর্শক, যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন যে তার মূত্রনালী থেকে সাপ বের হচ্ছে, এটা কোনো মেয়েও দেখতে পারেন বা ছেলেও দেখতে পারেন, কোনো বিবাহিত পুরুষ বা বিবাহিত মহিলা দেখতে পারেন যে তার মূত্রনালী থেকে সাপ বের হচ্ছে, তাহলে এটার ব্যাখ্যা হচ্ছে সন্তান লাভ হবে, তাদের গর্ভ থেকে সন্তান আসবে, এমনটা বোঝায়। দর্শক, যদি কোনো ব্যক্তি স্বপ্নে ঘরের মধ্যে সাপ প্রবেশ করতে দেখেন, এমন স্বপ্ন দেখতে পারেন যে ঘরের মধ্যে সাপ প্রবেশ করছে, তাহলে এর অর্থ হচ্ছে যে স্বপ্নদ্রষ্টার শত্রু সৃষ্টি হবে এবং তার সাথে শত্রুতা করবে, এই লক্ষণ বোঝায়। তো সাবধান থাকা উচিত, শত্রুর অনিষ্টতা থেকে, অকল্যাণ থেকে বাঁচার জন্য যে যে আমল করা দরকার সে সে আমল স্বপ্নদ্রষ্টা করার চেষ্টা করবে ইনশাআল্লাহ। দর্শক, বাস্তবিক পক্ষে কোনো ব্যক্তির বাগান আছে এবং স্বপ্নে দেখতে পারলেন যে তার বাগানের মধ্যে অনেক সাপ রয়েছে, তাহলে এর অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টার বাগান বৃদ্ধি পাবে, বাগানের গাছপালা বা ফল ফুল এগুলো বাড়বে, এমন লক্ষণ বুঝতে হবে। এখন জানবো স্বপ্নে বিচ্ছু দেখলে কি হয়। দর্শক, যদি কোনো ব্যক্তি স্বপ্নে বিচ্ছু দেখেন তাহলে এর ব্যাখ্যা প্রদান করা হয়েছে স্বপ্নদ্রষ্টা কোনো মানুষকে হত্যা করবেন, স্বপ্নদ্রষ্টা তার কোনো আত্মীয়কে হত্যা করবেন, এমনটা বোঝায়। দর্শক, সাবধান থাকবেন, স্বপ্নদ্রষ্টা এইরকম অপরাধ যেন না হয় সেই ব্যাপারে সজাগ দৃষ্টি রাখবেন। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে দেখেন যে বিচ্ছুকে মেরে ফেলছেন, বিচ্ছুকে আগুন জ্বালিয়ে মেরে ফেলছেন বা আঘাত করে মেরে ফেলছেন, তাহলে এর অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টা শত্রুর উপর বিজয় লাভ করতে পারবে, শত্রুকে পরাজিত করতে পারবে, এমনটা বোঝায়। কিংবা এর আরো একটা লক্ষণ বুঝতে হবে যে যদি কোনো ব্যক্তি স্বপ্নে এই আগুন দিয়ে বিচ্ছুকে জ্বালিয়ে দিতে দেখেন, তাহলে স্বপ্নদ্রষ্টার শত্রু মারা যাবে, এই লক্ষণ বুঝতে হবে। দর্শক, যদি কোনো ব্যক্তি স্বপ্নে তার পায়জামার ভিতরে বিচ্ছু দেখেন বা বিছানার উপরে বিচ্ছু দেখেন, তাহলে এর লক্ষণ হবে যে স্বপ্নদ্রষ্টার স্ত্রী কোনো ক্ষতির শিকার হতে পারে, অসুস্থতা হতে পারে বা কোনো সমস্যায় পড়তে পারে, মানসিক কোনো চাপের মধ্যে পড়তে পারে, দুঃখ দুর্দশার মধ্যে পড়তে পারে, এমনটা বোঝায়। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে দেখেন যে তার পেটের ভিতরে বিচ্ছু রয়েছে, তার পেটের ভিতরে, তাহলে এর অর্থ হলো যে স্বপ্নদ্রষ্টার আত্মীয় স্বজনদের থেকে কেউ তার শত্রু হবে, এরকমটা বোঝায়। বন্ধুরা, সাপ এবং বিচ্ছু আমরা যারাই দেখি না কেন, আমাদের কাজ হবে আল্লাহ তাআলার কাছে দোয়া করব, প্রার্থনা করব, সাধ্য মোতাবেক কিছুটা দান সদকা করব, কারণ দান সদকা করার দ্বারা বিপদ আপদ দূর হয়ে যায়, আল্লাহ তাআলার রাজি সন্তুষ্টি বৃদ্ধি পায়। আমরা সাধ্য মোতাবেক দান সদকা করবো, ইনশাআল্লাহ অনিষ্ট থেকে বাঁচতে পারবো। এই ছিল সাপ বিচ্ছু সংক্রান্ত কিছু স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।